সকলকে Shikhben-এর পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা শিখব যে কোনো একটা বছর এটাকে অধিবর্ষ কিনা এটা আমরা কিভাবে বের করব বা লিপ ইয়ার কিনা। এই কোশ্চেনগুলো আমাদের বেশিরভাগই থাকে যে কোনো একটা ইয়ার যে লিপ ইয়ার কিনা বা অধিবর্ষ কিনা, এই বের করার যে টেকনিকটা আসলে কি, এটা নিয়ে আমরা খুব সহজে এই ভিডিওতে আমরা আলোচনা করব। সো এটার দুইটা টেকনিক আপনাদের মনে রাখতে হবে। একটা হচ্ছে যদি নর্মাল ইয়ার হয় সেক্ষেত্রে আপনাদের যদি 4 দ্বারা বিভাজ্য হয়, তার মানে 4 দ্বারা নিঃশেষে বিভাজ্য হইতে হবে। মানে কোনো একটা বছরকে সালকে আমরা যদি 4 দ্বারা ভাগ করি এবং ভাগ করলে যদি তার ভাগশেষটা 0 আসে, মানে নিঃশেষে বিভাজ্য হয়, তাহলে আমরা বলতে পারবো ওই বছরটা হচ্ছে অধিবর্ষ। এটা হচ্ছে নর্মাল বছরের ক্ষেত্রে। কিন্তু যদি বছরটা শতাব্দী হয়, মানে 1700 1800, তার মানে সালটার ক্ষেত্রে লাস্টে দুইটা ডিজিট 0, 1700 1800 2000 এরকম 3000, এক্ষেত্রে আপনাদেরকে কি করতে হবে, 400 দ্বারা ভাগ করতে হবে। যদি শতাব্দীর ক্ষেত্রে 400 দ্বারা ভাগ করলে যদি নিঃশেষে বিভাজ্য হয়, তার মানে 400 দ্বারা ভাগ যায়, তাহলে আমরা বলতে পারবো ওই সালটা হচ্ছে অধিবর্ষ। ঠিক আছে, এখানে দুইটা ট্রিক্স, একটা হচ্ছে শতাব্দীর ক্ষেত্রে 400 দ্বারা ভাগ করতে হবে, অন্যথায় 4 দ্বারা ভাগ করতে হবে। ঠিক আছে, যেমন আমি যদি এই কোশ্চেনটা একটু দেখি, নিচের কোন বছরটি অধিবর্ষ। এখানে দেখুন এই অপশনগুলো একটু খেয়াল করলে দেখা যাবে প্রত্যেকটা অপশনে হচ্ছে শতাব্দী, রাইট? 1700, 1700, 1800, 2000, 1900, তার মানে হচ্ছে লাস্টে সালটার দেখুন লাস্টে দুইটা সংখ্যা 0, তার মানে আমাদেরকে কি করতে হবে, 400 দ্বারা ভাগ করতে হবে। এখানে দেখুন আপনি যদি 4 দ্বারা ভাগ করেন তাহলে কিন্তু প্রত্যেকটাই অ্যান্সার হবে, কারণ 4 দ্বারা ভাগ করলে 1700কেও ভাগ যায়, 1800কেও ভাগ যায়, 2000কেও ভাগ যায়, 1900কেও ভাগ যায়। আপনাদেরকে কি করতে হবে, শতাব্দীর ক্ষেত্রে অবশ্যই 400 দিয়ে ভাগ করতে হবে। এখন দেখুন আমি যদি 1700কে 400 দিয়ে ভাগ করি তাহলে এই দুইটা শূন্য কাটাকাটি করলে 17কে কি 4 দ্বারা ভাগ যায়? যাবে না, তার মানে এটা হবে না। আমি যদি 1800কে 400 দিয়ে ভাগ করি তাহলে এই দুইটা শূন্য কাটাকাটি করলে 18কে কি 4 দিয়ে ভাগ যাবে? যাবে না, তার মানে এটাও হবে না। আমি যদি 2000কে 400 দিয়ে ভাগ করি তাহলে এই দুইটা শূন্য কাটাকাটি করলে 20কে কি 4 দিয়ে ভাগ যায়? রাইট, 4 5 20, তার মানে আমাদের 2000 হবে অধিবর্ষ। আবার 1900কে যদি আমরা একটু দেখি, 400 দিয়ে ভাগ করলে কি ভাগ যাবে? যাবে না। 19কে কি 4 দিয়ে ভাগ যায়? যাবে না, তার মানে এটাও হবে না। তাহলে দেখুন শতাব্দীর ক্ষেত্রে অবশ্যই আপনাকে 400 দিয়ে ভাগ করতে হবে। যদি 400 দিয়ে ভাগ যায় তাহলে অধিবর্ষ হবে, এটা কিন্তু মনে রাখতে হবে। অন্যথায় শতাব্দী বাদে অন্য কোনো সালের ক্ষেত্রে আপনাদেরকে 4 দিয়ে ভাগ করে দেখতে হবে। যদি 4 দিয়ে ভাগ যায় তার মানে এটা লিপ ইয়ার হবে। যেমন আমি যদি বলি 2024 সাল, 2024 সাল কি শতাব্দী? নো। সো এটার ক্ষেত্রে আমাদের কি কি করতে হবে, 4 দিয়ে ভাগ করতে হবে। এখন 2024কে 4 দিয়ে কি ভাগ যায়? রাইট, আপনি যদি 2024কে 4 দিয়ে ভাগ করেন তাহলে আসবে কত, 4 5 20, 0, আর হচ্ছে 4 6 24, 506 আসবে। ঠিক আছে, এখন তাহলে 2024 অবশ্যই আমাদের লিপ ইয়ার হবে। এখন যদি বলি 2025, 2025 তো অলরেডি একটি বিজোড় সংখ্যা, তার মানে অবশ্যই এটাকে 4 দ্বারা ভাগ যাবে না, তার মানে লিপ ইয়ার হবে না। 2026-এর ক্ষেত্রে যদি দেখি এটাকে কি 4 দিয়ে ভাগ যায়? যাবে না, কারণ 4 5 20, আমি যদি 0 নিয়ে 26 আনি তাহলে 4 6 24 হয়, কিন্তু 26 তো হয় না, রাইট? 2 আমাদের অবশিষ্ট থাকবে। তো এক্ষেত্রে অবশ্যই আমাদের কি বলবে না, এই 2026টা 4 দ্বারা বিভাজ্য হয় না, নিঃশেষে বিভাজ্য হয় না, তার মানে এটা লিপ ইয়ার না। 2028-এর ক্ষেত্রে যদি আমি একটু দেখি, এটাকে যদি আমি 4 দিয়ে ভাগ করি তাহলে কি হবে, 4 5 20, শূন্য দিয়ে 28 আনলে 4 7 28, তার মানে 507 হয়। তাহলে আমরা বলতে পারি 2028 সাল হচ্ছে আমাদের লিপ ইয়ার। 2030-এর ক্ষেত্রে যদি দেখি, এটাকে যদি আমি 4 দিয়ে ভাগ করি তাহলে দেখুন 4 5 20, 0 30, 4 6 24, 4 7 28, কিন্তু 30কে কিন্তু 4 দিয়ে ভাগ যায় না, তার মানে এটা অবশ্যই আমাদের লিপ ইয়ার হবে না, কারণ 2030-কে 4 দিয়ে নিঃশেষে বিভাজ্য হয় না। সো এখানে দেখুন লিপ ইয়ারের ক্ষেত্রে আপনাদেরকে জাস্ট মনে রাখতে হবে, যদি এটা শতাব্দী মানে লাস্টে যদি সালটার লাস্টে দুইটা সংখ্যায় যদি শূন্য হয় মানে শতাব্দী হয়, সেক্ষেত্রে 400 দিয়ে ভাগ করে দেখতে হবে 400 দিয়ে ভাগ যায় কিনা। যদি যায় তাহলে লিপ ইয়ার, অন্যথায় লিপ ইয়ার নয়। আর যদি শতাব্দী বাদে অন্য কোনো সাল হয় 2024, 25, 30, 31, সেক্ষেত্রে আপনাদেরকে 4 দিয়ে ভাগ করতে হবে। যদি 4 দিয়ে বিভাজ্য হয়, নিঃশেষে বিভাজ্য হয়, তাহলে ওই সালগুলোই আমাদের লিপ ইয়ার বা অধিবর্ষ হবে। ধন্যবাদ সবাইকে।